ভারত পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে গরমের সময়টাতে। এমনিতেও উজানে থাকা ভারত শুষ্ক মৌসুমে প্রায় সব নদীর পানি আটকে রেখেই প্রতিবেশীদের চরম বিপদের মুখে ঠেলে দেয়। আবার অসময়ে আটকে থাকা পানি কোনো তথ্য ছাড়াই ছেড়ে দিয়ে নিম্নাঞ্চলের দেশগুলোতে বন্যার সৃষ্টি করে। তবে পাকিস্তানে পানি প্রবাহ আটকালে বড় বিপদেই পড়তে পারে ভারত। শাহবাজ শরীফের দেশটির সবচেয়ে বড় মিত্র চীন ভারতের উজানে, তাই পানির জন্য ভারত আবার শি জিনপিংয়ের দেশটির উপর নির্ভরশীল। এর আগেও ভারত একবার পাকিস্তানে পানি বন্ধ করার পর চীন ভারতে পানি প্রবাহ বন্ধ করে দিয়েছিল। তাই এবারও তেমন কিছুই হতে পারে বলে আশঙ্কা শুরু হয়েছে নরেন্দ্র মোদীর সরকারে। ভারতের জন্য অবশ্য পানিকে অস্ত্র হিসেবে